এই যে গু কালারের সাপোর্টার গো, ঠিক আছে, আর্জেন্টিনা কিন্তু কিছু মাল পাইতে আছে। যারা যারা আর্জেন্টিনা নিয়ে ট্রোল করতেছেন, ঘেউ ঘেউ করতেছেন, কলম্বিয়ার লগে ডোরো করছে আর্জেন্টিনা, মনে করেন খুব দাঁত কেলাই কেলাই আঁকতে আছেন, হ্যাঁ গো এই কথাগুলো বুঝছেন, কান খুললে শোনেন কথাগুলো। এই যে ফার্মেসিতে যান, ফার্মেসিতে যাইয়ে মনে করেন ওর স্যালাইন কিনে আনেন আর ঠান্ডা পানি ফ্রিজে রাখেন, রাখিয়ে মনে করেন যে ওই যে একটু পর পর মনে করেন পানি জাকড়াই জাকড়াই স্যালাইন ভিজিয়ে এবার খান, বুঝতে পারছেন? কারণ এই যে আপনাদের শরীর তো এই দুর্বল, এই যে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে আসলেন গর্তে গর্তে করে মনে করেন আজকে বাইরে নিয়ে সুযোগ পাইছেন, বাইরে নিয়ে সুযোগ পাইয়ে মনে করেন যে আবার ঘেউ ঘেউ শুরু করছেন। এখন যে পরিমাণে ঘেউ ঘেউ করতে আছেন সেই পরিমাণ ঘেউ ঘেউ করলে মনে করেন আপনি তো আবার অসুস্থ হয়ে যাবেন, আবার তো মনে করেন বেশিক্ষণ তো মনে করেন যে উপরে থাকতে পারবেন না, আবার তো গর্তে ঢোকা লাগবে। তো হুদাই যে একটু সময় পাইছেন এই হাওয়া বাতাস খাওয়ার, এই সময়টা যদি একটু উপভোগ না করেন, শরীর স্বাস্থ্যটা যদি একটু ঠিকঠাক না করেন, হ্যাঁ থেকে যদি ঘেউ ঘেউ করেন তাহলে তো আবার অসুস্থ হয়ে যাবেন। আমরা তো আপনাকে খারাপ চাই না, আপনাকে ক্ষতি চাই না, আপনাকে ভালো চাই। আমরা ওই স্যালাইন পানিটা নিয়ে নিয়ে রাখেন, রাখিয়া এবার খান। না ভাইগনারা, এই যে গু কালারের সাপোর্টার গো, ঠিক আছে, এরা সাপোর্টও করে গু কালারের দল, ঠিক আছে, এগো মাথায় মনে হয় যে আছে ব্যাপক পরিমাণ গু, কিছু সাপোর্টার আর কি, এরা যে পরিমাণ কথাবার্তা বলে, ঠিক আছে, এত ভাইগনারা হেই মনে হয়, কারণ এরা এমন একটা দলকে মনে করেন ট্রোল করে, এরা মনে করেন লাস্ট কোপা আমেরিকা যেছে, ফিনালিসিমা যেছে, ওয়ার্ল্ড কাপ যেছে, এরপর আবার কোপা আমেরিকা যেছে, এরপর এখনও মনে করেন এক নম্বর টিম হিসেবে, মানে এখনও এক নম্বর টিম র্যাঙ্কিং এক নম্বর টিমই আছে, এক নম্বর পজিশন সরানোর ক্ষমতা এখনও কারো হয় নাই, ঠিক আছে। হ্যাঁ করে লইয়া ট্রোল করে, ঠিক আছে, হ্যাঁ করে লইয়া ট্রোল করে, এটা হাস্যকর না, ঠিক আছে। এখন যাই হোক বাইকেরা, হেরা মনে করেন ট্রোল করে, মানে দীর্ঘদিনের ক্ষোভ, দীর্ঘদিন গর্তে আসিল, বাইরে এসে সুযোগ পাইছে, একটু কথা বলবি, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছু না। কিন্তু মনে করেন আর্জেন্টিনা খারাপ একটা খেলে নাই, কারণ আর্জেন্টিনা লাক খারাপ গেছে বাইকনারা, আর্জেন্টিনা ফ্যান বাইক না গো, আপনাকে মন খারাপের কিছু নাই, বুঝতে পারছেন? মাঝে মধ্যে খারাপ সময়টা আইবি, এটা তো কষ্টের কিছু নাই। দেখেন না একদল দীর্ঘদিন গর্তে থাকে, হেরা মনে করেন যে আবার বাইরে বাইরে আবার মনে করেন যে ঘেউ ঘেউ করে, বোঝেন না আপনি? আর এত মনে করেন যে আসার কিছু নাই, দাঁত কালানের কিছু নাই। কলম্বিয়া কালে দুর্বল টিম না, নর্মাল টিম না, যেগুলোকে আর্জেন্টিনা ডোরো করছে, কলম্বিয়া রানার্স আপ টিম, এগুলোকে আর্জেন্টিনা ডোরো করছে। এখানে দাঁত কালানের কিছু নাই, আসারও কিছু নাই। আর্জেন্টিনা যথেষ্ট ভালো খেলছে, লাক ফেভার করে নাই, এর লেগে আর্জেন্টিনা আজকে ম্যাচটা ডোরোতেই সীমাবদ্ধ থাকতে হয়েছে, এক পয়েন্ট লইয়াই খুশি থাকতে হয়েছে, কিছু করার নাই। তবে বাইকনারা, আর্জেন্টিনার ফ্যানদের বাইকনারা আপনাকে উদ্দেশ্যে কই, আর্জেন্টিনা কিন্তু কিছু মাল পাইতে আছে। এই যে আলমাদা ফলাক করে বাইকনারা এত সুন্দর খেলে, মনে হইতে আছে, মন মনে করেন মন মনে করেন জয় করতে হেলাইতে আছে, এত ভালো খেলতে আছে, ঠিক আছে। মানে ওই যে এই যে ডিমারিয়া বা মেসি কিছুদিন পর অবসরে যাইব গা, এই সমস্ত লোকে অভাবটা মনে হয় জয় গুছাইবে, আমার মনটাই কয়, কারণ ওর যে খেলার ধাঁচ আর ধরন খুবই ভালো লাগে। যাক বাইকনারা মন খারাপ করেন না, ম্যাচ ডোর হইছে, হারি তো আর নাই, বুঝলেন নাই, ডোর হইছে, ভালো হইছে। এক দলের ঘেউ ঘেউ করতে দেন, টোল করতে দেন, হেরা করতে থাকুক।